চুল পড়া কিন্তু আমাদের কমন একটা বিষয়, আমাদের সবারই কিন্তু কম বেশি চুল পড়ে, কিন্তু ইদানিং কিন্তু চুল পড়া অনেক বেড়ে গেছে। এর জন্য আজকে একটা তেল বানিয়ে নিব। তেল বানানোর জন্য আমার লাগবে মেথি, কালো জিরা, তেজপাতা আর হচ্ছে অ্যালোভেরা। এই অ্যালোভেরাটাকে আমি ভালো করে খোসা থেকে আলাদা করে নিয়েছি। আর নিচ্ছি নারকেল তেল। এবার একটা প্যানের মধ্যে নারকেল তেল দিয়ে নিব, আর এটার মধ্যে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা অ্যালোভেরা, আর সাথে দিয়ে দিচ্ছি মেথি। মেথিটাকে আমি একটু থেতো করে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি কালো জিরা, কালো জিরাটাও আমি থেতো করে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি তেজপাতা। এবার এটাকে আমি মিডিয়াম লোতে রেখে আস্তে আস্তে করে জাল দিয়ে নিব। বেশি হাই হিটে জাল দিলে কিন্তু এটা পুড়ে যাবে আর তেলটাও ভালো হবে না। আমার কাছে শুকনো একটা গোলাপ ছিল, গ্রানের জন্য এই গোলাপটা আমি দিয়ে দিচ্ছি। আর এটাকে কিন্তু আস্তে আস্তেই জাল দিতে হবে। আমি প্রায় তিরিশ মিনিটের মতো জাল দিয়ে নিয়েছি। এবার দেখেন এই তেলটা কিন্তু হয়েই গেছে, নিচে দলা দলা পেকে গেছে। এবার এটাকে আমরা একটি স্ট্রেনারে নিয়ে ছেঁকে নেব। এটা ছেঁকে নেওয়া হয়ে গেলে দেখেন কত স্বচ্ছ একটা তেল বের হয়েছে। এবার এই তেল আপনারা যে কোনো কাচের বোতলে ভরে রেখে দিতে পারেন, কারণ কাচের বোতলে তেল রাখলে বেশি দিন ভালো থাকে। আর এটা কিন্তু আপনারা যদি নিয়মিত মাথায় দেন তাহলে কিন্তু মাথার চুল পড়া একদমই কমে যাবে। বাজারের ভেজাল জিনিস না কিনে বাসায় কিন্তু একটু সময় নিয়ে এই তেলটা বানিয়ে নিতে পারেন। এটা কিন্তু চুলের জন্য অনেক ভালো। এটা ব্যবহারে কিন্তু চুলের গোড়া শক্ত হবে এবং চুল লম্বাও হবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।